Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ দেখো শ্রাবণ মাসের শেষ সোমবার। তো শ্রাবণ মাসের শেষ সোমবারটা ভাবছি মন্দিরেই পুজো দেবো। এই কটা দিন বাড়িতেই পুজো দিয়েছি। তো স্নান হয়ে গেছে, স্নান করে বসেছিলাম, তারপরে দেখো ঘরের পুজোটাও দিয়ে নিয়েছি। তো এখানে বাবা ভোলানাথের কাছে মোটামুটি পুজো দেওয়া আমার কমপ্লিট। তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আর যা যা ফুল ফল যা আছে সেগুলো মন্দিরে গিয়েই ঢালবো। ঘরে কোন নর্মাল ফুল দিয়ে আমি ঢেলেছি। তো এই দেখো সব কিছু রেডি করে রাখাই হয়েছে। তো আমার ছোটো ননদ আসবে, তো ছোটো ননদকে নিয়ে আমার শাশুড়ি তিনজন মিলে আমরা যাব মন্দিরে জল ঢালতে। তো এই দেখো মন্দিরে চলে এসেছি। তো মন্দিরে সেরকম ভিডিও করিনি, মন্দির পুরো ফাঁকা, আমরা একদম শেষের দিকে পৌঁছেছি। তো পুজো দেওয়া আমাদের কমপ্লিট। তো সেই ভিডিও তুলতে পারিনি, যেহেতু আমরা জল ঢালছিলাম, কে ভিডিও তুলে দেবে, সেই জন্য আর ভিডিও তুলতে পারিনি। দেখতে পাচ্ছ আমার মেয়েও এখানে খেলাধুলা করছে। আর আজকে ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। এখন মতন টাটা।